হ্যালো দেয়ার মাইডিয়া লাভলি ভিউস আর লার্নার্স দিদ ইস মি শজীব আহমেদ এন entুসিয়াস্টিক ইংলিশ কনটিকিউটর ফ্রাম গোবিন্দগঞ্জ আজকে আমরা দেখবো রামিয়া কিভাবে সারাদিনের কাজকর্ম ইংরেজিতে বলে রামিয়া তুমি কি সারাদিনের কাজকর্ম ইংরেজিতে বলতে পারবা শেয়ার আস্টাফ আর রেক অ্যাপ এট সেভেন এম ইন দ্য মর্নিং মে ব্রাশ মাই গেড এন্ড ওয়াশ মাই ফেস আফটার ব্র্যাঙ্ক মাই ফেস আই ডু ব্রেকফাস্ট Then I prepare myself to go to school. I go to school with my father every day. I stay in school till 3 p.m. After coming home, I take shower. Then I take lunch and take rest. After taking rest, I go to learn spoken English. I learn spoken English there for one hour.